হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে মজাদার একটি রান্না নিয়ে চলে আসলাম। তো যারা জীবনে আলু খেতে একদম পছন্দ করেন না, তো আজকে আলু দিয়ে কিভাবে আমি তরকারি রান্না করি অনেক মজা করে, তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
তো এখানে আমি একদম ছোট ছোট আলু নিয়েছি, তো আলুগুলো সুন্দর করে আগে সেদ্ধ করে নিয়েছি। আর একদম কচি তরতাজা লাউয়ের পাতা দিয়ে আজকে রান্না করব।
রাত করা লাভ নেই, করার জরুরি কারণ লাভ নেই।
তো সেই রকমের মজা হয়েছিল।
মাইসি বান দিয়েছে
তো অবশ্যই পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম তেল।
রাত করা লাভ নেই,
তো তেল দিয়ে এখন সুন্দর করে তেলটা ভালো করে গরম হতে দেওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে।
তোরা লাভ নেই, বাকি বারো দিন।
তো তারপরে আমি মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি।
আমি কিন্তু করা লাভ
তো যেহেতু আমি রান্না করি আর আমার নিজের ভিডিও আমি নিজেই করি, তো এক হাত দিয়ে রান্না বান্না করা আর এক হাত দিয়ে মোবাইল ক্যামেরা ধরা, তারপরে কিন্তু অনেক কষ্ট।
নক জান্নাত থাকে নিচে নিচে, এই যে আমি যেটা গুলি করলাম নিচে নিচে যা, আমি রিভাইভ দিয়ে দিলাম।
মাটির চুলায় বোঝেনি তো কত কষ্ট করে করতে হয়। যারা রান্না করে মাটির চুলায় তারাই বুঝতে পারবে যে কতটা পরিশ্রম, আর যারা না করে তারা কখনোই বুঝবে না। তো মাছগুলো এখন দিয়ে সুন্দর করে আমি উল্টে পাল্টে নিচ্ছি এখন। আর এই মাছটা হচ্ছে মানে কাতল মাছ, আর আমাদের গ্রামের ভাষায় বলে ফেকা মাছ, তো আমরা এটাকে ফেকা মাছই বলি।
কত কত 150 150 দিবার কাম করাম যেন মারা।
তো এই মাছের হচ্ছে এই পিসগুলো আমার ছেলে খুবই পছন্দ করে, তো সবগুলো এরকম পিসে নিয়েছি। মানে ও কাটা দেখে ভীষণ ভয় পায়, তো এর জন্য। আর এটার মধ্যে বড় বড় লম্বা লম্বা কাটা, তো এটা দিয়েই মানে ও খুবই পছন্দ করে, তো এগুলাই আমি নিয়েছি। তো এখন মাছগুলো সুন্দর মানে আলতো করে ভেজে নিলাম, বেশি কড়া মাছ ভাজি করব না।
আমি 150 দিয়ে দিছি
তো এখন মাছগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব।
আমি তো কইলামই আমার
কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপরে বাকি সব মশলা টশলাই দিয়ে দিব। মশলা আবার ভাইবেন না এলাচ দারচিনি এগুলো আমি দিই না, এগুলা ছাড়াই মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু জিরা বাটা, একটু হালকা একটু আদা বাটা দিলেই কিন্তু তরকারি এমনিতে অনেক মজা হয়।
তোরা তো মনে খালি খেলবা বাকি গান দিবি। ভাই আমার এটার উপর উঠে দিছি, এটার উপর উঠে দিছি,
এরকম করে রান্না করলে বেশি মশলা দেওয়ার কোনো দরকার নাই, বেশি মশলা দিলে তরকারি এতটা ভালো হয় না।
এটার উপরে
তো এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা পাইবেন।
আমি বাকি দুটো দেব না।
আর ছোট ছোট আলু অবশ্যই খুবই কষ্ট, মানে সিলানো মানে সেদ্ধ করে তারপর এটাকে সিলাইতে কিন্তু অনেক সময় লাগে, ধৈর্যের দরকার।
হ্যাঁ তুই এটা সামনে এটা উপর লাগে আমার কাছে দে দিয়ে দে, সাইডে সাইডে রিভাইভ
মজা করে তরকারি রান্না করে খেতে হলে এরকম ছোট আলু দিয়ে প্রচুর পরিমাণ তার ধৈর্য থাকতে হবে, তাহলে কিন্তু এই ছোট আলু দিয়ে তরকারি রান্না করে মানে খেতে কি পরিমাণ মজা সে বুঝবে।
আমি আগে ওর লগে 150 150 দিয়ে তোরা যা আমি দেখুন যা উঠুন না কোন আমার উঠুন না তোরা খালি কিল করবা।
তো আলুগুলো আমি মানে হাত দিয়ে একটু একটু মানে চেটকিয়ে দিয়েছি, মানে একদম হালকা হালকা করে, মানে কেটে দেই নাই দা দিয়ে।
150।
তখন একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, যেহেতু সেদ্ধ আলু রান্না করতে খুব একটা সময় লাগবে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে একটু কষিয়ে নিলাম। এখন আমার ঝোল শুকিয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একদম কচি তরতাজা দেশি লাউয়ের পাতা।
তো এখন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছ দিলেই কিন্তু আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আজকের তরকারি রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খেতে কিন্তু খুবই পরিমাণের মজা হয়েছিল। তো অবশ্যই বাসায় একবার হলেও ছোট আলু এনে সেদ্ধ করে লাউয়ের পাতা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন কি পরিমাণ যে মজা হয়। চাইলে আপনারা এখানে অন্য অন্য সবজিও দিতে পারবেন। তো আমি অন্য কোনো সবজি দিই নাই, মানে ভালো লাগে না, যেহেতু আমি অনেক অসুস্থ, ঠান্ডা জ্বর কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু আজকে মাছ তরকারিটা এত পরিমাণের মজা হয়েছিল কি বলবো, এমনিতেই অনেকগুলা ভাত খেয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।